ড্রিম গার্ডেনে সকলকে স্বাগত। আজকে গাছ থেকে আম পারবো। দেখছেন আমার হাতে আম পাড়ার যন্ত্র, এটা ঠুসি বলা হয় বাংলা ভাষায়। এটা দিয়ে যদি গাছের থেকে আম পাড়ি, একটাও আম মাটিতে পড়বে না এবং সব আমগুলো সুন্দরভাবে পাড়া হবে। কারণ এই যে বড় বড় গাছ, এই বড় বড় গাছ থেকে আম গাছে উঠে আম পাড়া আমাদের পক্ষে হয়তো সম্ভব না, সেই জন্য আমরা দেখছি, দেখছেন এই আম পাড়ছি আমরা। একটু সাবধানের সাথে আম পাড়তে হবে, কারণ এই আম গাছের এই যদি গায়ে এখানে দাগ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই আম, এই যে আম, একটাও আম কিন্তু কোনো রকম ফাটা ফাটবে না বা কিচ্ছু হবে না। দেখছেন এই যে নিচে ওরা ফেলে।